সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম বিশাল একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তিতে। আপনাদের সামনে হাজির হয়েছি ষষ্ঠ নিয়োগ সুপারিশের বিজ্ঞপ্তি, যেটি NTRCA অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি বিজ্ঞপ্তি, যেটি আজকে বিকেলবেলা প্রকাশিত হয়েছে এবং যেখানে সর্বমোট এক লাখ আটশো বাইশটি পদ রয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, তবে আপনারা বরাবরের মতোই যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন পরবর্তীতে কোনো নিয়োগ অথবা আপডেট আসলে সেটি সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। আর আমি অলরেডি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে এবছরই অর্থাৎ দু হাজার পঁচিশ সালেই বাংলাদেশ সরকারের প্রায় এক লক্ষ পঁচাশি হাজার প্লাস পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সুতরাং আপনারা যদি সবগুলো বিজ্ঞপ্তির আপডেট সর্বপ্রথম আমার এই চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। দেখতে পাচ্ছেন ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। দেশের বেসরকারি প্রতিষ্ঠানসমূহের অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোতে এন্ট্রি লেভেলে শূন্য পদে সরাসরি সনদধারী প্রার্থীদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদনের আহ্বান জানানো যাচ্ছে। দেখতে পাচ্ছেন স্কুল এবং কলেজ মিলিয়ে সর্বমোট এমপিওভুক্ত, এগুলো অবশ্যই এমপিওভুক্ত হবে এবং স্কুল এবং কলেজ মিলিয়ে সর্বমোট ছেচল্লিশ হাজার দুইশো একুশটি শূন্য পদ রয়েছে এবং মাদ্রাসা বোর্ডে এটিও এমপিওভুক্ত। মাদ্রাসা বোর্ডের এখানে সর্বোচ্চ সংখ্যক শূন্য পদ রয়েছে তেপ্পান্ন হাজার পাঁচশো একজন এবং কারিগরি এবং ব্যবসায় প্রতিষ্ঠান শাখা এগুলো এমপিওভুক্ত হবে, যেখানে সর্বমোট এগারোশো দশটি পদ রয়েছে। সর্বমোট এক লাখ আটশো বাইশটি পদ রয়েছে। এক লাখ আটশো বাইশটি শূন্য পদে পদভিত্তিক তালিকা ও আবেদনের ফরম এনটিআরসির website W W W dot N T R C A dot government dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের website H T T P double slash N G I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আগামী বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখ বেলা বারোটার মধ্যে প্রকাশ করা হবে এবং একই তারিখে আবেদনটি শুরু হবে। এই NTRCA আপনাদের আবেদন করার জন্য যে যোগ্যতা প্রয়োজন হবে, অবশ্যই সংশ্লিষ্ট বিষয় এবং পদে প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। এনটিআরসি কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দু হাজার ছয় সংশোধিত দু হাজার পনেরো এর বিধি দশ দশের এক মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী আপনাদেরকে হতে হবে। সেই সাথে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ এনটিআরসির ওয়েবসাইটে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে। আর আবেদনকারীর বয়স অবশ্যই চার জুন দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে এবং সর্বনিম্ন আঠারো বছরের মধ্যে হতে হবে। আর অবশ্যই একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদন এবং ফি প্রদানের তারিখ হচ্ছে আগামী বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারো ঘটিকা থেকে আবেদনটি শুরু হবে এবং শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে আপনাদেরকে অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদনটি করে নিতে হবে। আর আবেদনটি শেষ হবে আগামী দশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত বারোটায়। অবশ্যই আপনাদেরকে যথাযথ সময়ের মধ্যে আবেদনটি করে নিতে হবে। আর আবেদন সংক্রান্ত যে কোনো জটিলতায় পড়লে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদনটি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো নতুন বিজ্ঞপ্তি অথবা নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।